আমরা ছোটবেলায় মক্তবে পড়ছি, আপনাদের অঞ্চলে মক্তব আছে?
আমরা ছোটবেলায় মক্তবে পড়ছি, আপনাদের অঞ্চলে মক্তব আছে?
সকালবেলায় মক্তব।
সকালবেলায় মক্তব।
একটা সময় মুসলিম সমাজে মক্তবের খুব গুরুত্ব ছিল।
একটা সময় মুসলিম সমাজে মক্তবের খুব গুরুত্ব ছিল।
কেন?
কেন?
প্রথম কারণ হলো, আগের মতো গ্রামে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে এত মাদ্রাসা ছিল না।
প্রথম কারণ হলো আগের মতো গ্রামে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে এত মাদ্রাসা ছিল না।
দেখা যাইত থানা শহরগুলোতে মাদ্রাসা, জেলা শহরগুলোতে মাদ্রাসা, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কেজি স্কুল যখন বের হইছে বাংলাদেশে, এটা আসছে এনজিওদের মাধ্যমে।
দেখা যাইত থানা শহরগুলোতে মাদ্রাসা, জেলা শহরগুলোতে মাদ্রাসা, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কেজি স্কুল যখন বের হয়েছে বাংলাদেশে, এটা আসছে এনজিওদের মাধ্যমে।
কিন্ডারগার্টেন যেই স্কুল, ফজরের সময় ক্লাস শুরু হইতো, এটার আগমন হয়েছে এনজিওদের মাধ্যমে।
কিন্ডার গার্ডেন যেই স্কুল, ফজরের সময় ক্লাস শুরু হইতো, এটার আগমন হয়েছে এনজিওদের মাধ্যমে।
এরপরে ওলামা ইকরাম সচেতন হলেন, চিন্তা করলেন মক্তবগুলো খালি হয়ে যাচ্ছে, মুসলমানরা ঈমান দিন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, কি করা যায়?
এরপরে ওলামায়ে কেরাম সচেতন হলেন, চিন্তা করলেন মক্তবগুলো খালি হয়ে যাচ্ছে, মুসলমানরা ঈমান দ্বীন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, কি করা যায়?
এক পদ্ধতির আবিষ্কার হলো নুরানি পদ্ধতি।
পদ্ধতির আবিষ্কার হলো নুরানি পদ্ধতি।
এই নুরানি মাদ্রাসা আলহামদুলিল্লাহ এখন গ্রামে গ্রামে আছে না নাই?
এই নুরানি মাদ্রাসা আলহামদুলিল্লাহ এখন গ্রামে গ্রামে আছে না নাই?
এক সময় এগুলো ছিল না।
এক সময় এগুলো ছিল না।
এই শিক্ষাগুলো আমরা শিখতাম মক্তব থেকে।
এই শিক্ষাগুলো আমরা শিখতাম মক্তব থেকে।
স্কুলে যাইতাম সকাল দশটায়, ওয়ান টু দশটা থেকে বারোটা, আর থ্রি ফোর ফাইভে যারা পড়তো বারোটা থেকে চারটা।
স্কুলে যাইতাম সকাল দশটায়, ওয়ান টু দশটা থেকে বারোটা, আর থ্রি ফোর ফাইভে যারা পড়তো বারোটা থেকে চারটা।
এই মক্তব ছিল মুসলমানদের সমাজে দিন শেখার অন্যতম গুরুত্বপূর্ণ এক মাধ্যম, যার কারণে অভিভাবকেরা বাচ্চাদের ফজরের নামাজে না ডাকলেও মক্তবে না গেলে ছাড়তো না।
এই মক্তব ছিল মুসলমানদের সমাজে দ্বীন শেখার অন্যতম গুরুত্বপূর্ণ এক মাধ্যম, যার কারণে অভিভাবকেরা বাচ্চাদের ফজরের নামাজে না ডাকলেও মক্তবে না গেলে ছাড়তো না।
কেন?
কেন?
বলে বাচ্চারে যে নামাজ পড়ার জন্য ডাকবে, এই নামাজ শিখবে তো মক্তব থেকে, ঠিক কিনা বলেন?
বলে বাচ্চারে যে নামাজ পড়ার জন্য ডাকবে, এই নামাজ শিখবে তো মক্তব থেকে, ঠিক কিনা বলে?
এজন্য মক্তবের ব্যাপারে মুসলমান সমাজে অভিভাবকেরা সর্বোচ্চ কঠোর এবং সচেষ্ট ছিলেন।
এজন্য মক্তবের ব্যাপারে মুসলমান সমাজে অভিভাবকেরা সর্বোচ্চ কঠোর এবং সচেষ্ট ছিলেন।
তাই মক্তবে যখন আমরা যাইতাম, মক্তব ছুটির কিছু সময় আগে আমাদের সবাইকে এক জায়গায় বসাইতো।
তাই মক্তবে যখন আমরা যাইতাম, মক্তব ছুটির কিছু সময় আগে আমাদের সবাইকে এক জায়গায় বসাইত, কালিমায় শাহাদাত, কালিমায় তৈয়বা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, সাথে সাথে নামাজের জন্য যেই সূরাগুলো দরকার, সূরা ফাতিহা, সাথে আরো কয়েকটা সূরা, এরপরে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, ওযুর ফরজ, গোসলের ফরজ, ওযু ভাঙ্গার কারণ, নামাজের বাহিরে ভেতরে তেরো ফরজ, নামাজের ওয়াজিব চোদ্দটা, নামাজ ভঙ্গের কারণ উনিশটা।
কালিমায় শাহাদাত, কালিমায় তৈয়বা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, সাথে সাথে নামাজের জন্য যেই সূরাগুলা দরকার, সূরা ফাতিহা, সাথে আরো কয়েকটা সূরা, এরপরে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, ওযুর ফরজ, গোসলের ফরজ, ওযু ভাঙ্গার কারণ, নামাজের বাহিরে ভেতরে তেরো ফরজ, নামাজের ওয়াজিব চোদ্দটা, নামাজ ভঙ্গের কারণ উনিশটা। মোট কথা এই বিষয়গুলো একজন মুসলমান পরিবারের সদস্য শিখত সকালবেলার মক্তব থেকে, ঠিক কিনা বলেন?
মোট কথা এই বিষয়গুলো একজন মুসলমান পরিবারের সদস্য শিখত সকালবেলার মক্তব থেকে, ঠিক কিনা বলেন?
সময়ের সাথে সাথে মসজিদ বাড়ছে, কিন্তু জরিপ অনুযায়ী মক্তব অনেক কমে গেছে।
সময়ের সাথে সাথে মসজিদ বাড়ছে, কিন্তু জরিপ অনুযায়ী মক্তব অনেক কমে গেছে।
এই মক্তবের পড়াগুলো ছিল আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পড়া।
এই মক্তবের পড়াগুলো ছিল আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পড়া।
তা কালিমাগুলোর মধ্যে একটা কালিমা ইমানে মুফাসসাল।
তা কালিমাগুলোর মধ্যে একটা কালিমা ইমানে মুফাসসাল।
এই কালিমাটা মূলত ইমানের ভিত্তিসমূহের আলোচনা।
এই কালিমাটা মূলত ইমানের ভিত্তি সমূহের আলোচনা।
কালিমাটা আমাদের সবার কম বেশি মুখস্থ আছে।
কালিমাটা আমাদের সবার কম বেশি মুখস্থ আছে।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি
ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমরা ওই ছোটবেলায় বলতাম আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, ঈমান এনেছি ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, ঈমান এনেছি তার নাজিলকৃত কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, ঈমান এনেছি রাসূলগণের উপর।
আমরা এই ছোটবেলায় বলতাম আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, ঈমান এনেছি ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, ঈমান এনেছি তার নাযিলকৃত কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, ঈমান এনেছি রাসূলগণের উপর।
পাঁচ নম্বরে বলতাম ওয়াল ইয়াউমিল আখিরি, ঈমান এনেছি আখিরাতের উপর।
পাঁচ নম্বরে বলতাম ওয়াল ইয়াউমিল আখির, ঈমান এনেছি আখিরাতের উপর।
ছয় নম্বর ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ঈমান এনেছি যে তাকদীরের ভালো মন্দ সব আল্লাহর তরফ থেকে হয়।
ছয় নম্বর ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ঈমান এনেছি যে তাকদীরের ভালো মন্দ সব আল্লাহর তরফ থেকে হয়।
ওয়াল বাসি বাদাল মাউত, ঈমান এনেছি মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপর।
ওয়াল বাসি বাদাল মাউত, ঈমান এনেছি মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপর।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।